তোরা কি করো?
আমরা বিড়ি খেয়েছি।
হ্যাঁ, বিড়ি খেয়েছি আবার?
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
সম্মান দেয় না ভাইয়া।
সম্মান দেয় না ভাই।
আর এখানে কেন শিখাতে হবে?
ভাই, এ বাংলাদেশের কোন সংবিধানে দেয়া আছে যে বিড়ি খাইলে সিনিয়রদের
হ্যাঁ, কোন সংবিধান লেখা আছে কি? কোন সংবিধান লেখা আছে কি আবার?
এই দাঁড়া, এই এই তোদের, এই এই, তোরা গায়ে হাত দিচ্ছিস কেন? তোরা গায়ে হাত দিচ্ছিস কেন?
হ্যাঁ,
আমি বুঝাচ্ছি না ওদের, আমি ওদের বুঝাচ্ছি। এই থাম, তোদের চেয়ে কিন্তু আমি সিনিয়র।
এই
তোরা না এক এলাকায় থাকতি, এক এলাকায় তো থাকোস, তাহলে এক এলাকার ভিতরে এরকম মারামারি ঝগড়া করস কেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ আমরা আবার সিনিয়র না ভাই? হ্যাঁ, আমরা সিনিয়র না ভাই?
হ্যাঁ সিনিয়র তো ঠিক আছে, সিনিয়র তো আমিও তোমাদের, ঠিক আছে। তো তোমরা তো সব সময়, না না তোমরা তো ঠিক আছে বুঝছি, তোমাদের তো সব সময় আমি একসাথে চলাফেরা করতে দেখছি, তাহলে আজকে হঠাৎ কি হলো?
হ্যাঁ সিনিয়র, আমরা তো আপনার সামনে বিড়ি খেয়ে নি ভাই। হ্যাঁ, না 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 ভাই, একসাথে চলাফেরা করলে এখন তো একসাথে চলা নাই, একসাথে এখন চলা নাই।
হ্যাঁ না কেন কি হলো, হয়েছে এটা কি?
আরে ভাই সিনিয়র হাতে আমরা তো সেফ দিয়ে খাইছি, সেফ দিয়ে খাইছি না তো এইবার মনে
হ্যাঁ হ্যাঁ, তো কি
তোরা জিতলে হয়েছিস
করেন
হয়েছে না?
কেন?
আগের বার
তোরা জিতলে হয়েছিস কেন?
এই দাঁড়া, এই এই দাঁড়া, হ্যাঁ তুমি বলো কি হয়েছে, তোমাদের মধ্যে কি এমন বিভেদ সৃষ্টি কেন হয়েছে বলো? হ্যাঁ
ভাই আমার গার্লফ্রেন্ডের দিকে নজর দিছে ভাই, হ্যাঁ, অনেক পিস পিস করছে মনে করেন, এই অনেক কিছু হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ তাই মনে করেন এই ঝগড়া
তাহলে কি হয়েছে? হ্যাঁ
না না
বাজছে, হ্যাঁ লাগে আমরা খাই
কেমন কথা, কেমন কথা, এগুলো কেমন কথা?
এগুলা কিন্তু ঠিক না। শোনো, একে অপরের, এই এই দাঁড়া দাঁড়া, এই এই বেটা, এই দাঁড়া, এই দাঁড়া, আমি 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 বুঝা দিচ্ছি না, ওর গার্লফ্রেন্ড তুমি কেন টিস করবা?
হ্যাঁ হ্যাঁ, তো তুমি যাবো ঠেললেও
হ্যাঁ বলছি যে ওর ওই যে ওর গার্লফ্রেন্ড তুমি টিস করছো, এটা অবশ্য তোমার উচিত হয় নাই। তো এখন থেকে আর এসব করবা না, ঠিক আছে? তোমরা এখন ভাই মিলে যাও, আমি তোমাদের বড় ভাই হয়ে যেটা উপদেশ দিচ্ছি তোমরা সেটা হ্যাঁ বুঝা দিচ্ছি।
ভাই একটু বুঝাই দিন, বুঝাই দিন ভাই, আমাদের ছোট ভাইদের ভাই।
তোমরা এই।
প্রেম না করে।